ফৌজদারি কার্যবিধির চারশো আটানব্বই ধারায় আগাম জামিন সম্পর্কে বলা হয়েছে। তো এই আগাম জামিন কোন আদালত থেকে নিতে হয় এবং এই আগাম জামিন আবেদনের প্রক্রিয়াটি কি, সেই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, আশা করছি পুরোটা সময় সাথেই থাকবেন। আগাম জামিন হচ্ছে একজন ব্যক্তি যখন জানতে পারেন যে তার বিরুদ্ধে মামলা হয়েছে, তখন তিনি সামাজিক সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য তিনি আদালত থেকে একটি নির্দেশনা নেন বা জামিন নেন, সেটি হচ্ছে আগাম জামিন। তো আগাম জামিন আপনি কোথা থেকে নিতে পারবেন? তো ভিউয়ার্স, আগাম জামিন সাধারণত যে দায়রা জজ আদালত এবং সুপ্রিম কোর্টের যে হাইকোর্ট বিভাগ, এই দুইটি আদালত থেকে কিন্তু আগাম জামিন নিতে হয়। তবে বাস্তবতা হচ্ছে সবাই কিন্তু এই হাইকোর্ট থেকেই এই আগাম জামিনের আবেদনটি করেন। তাহলে এই দায়রা জজ থেকে বা দায়রা জজ আদালত থেকে কেন আবেদন করেন না, সেই বিষয়টি একটু পরিষ্কার করছি। আমরা জানি যে প্রত্যেকটি জেলায় একটি দায়রা জজ আদালত রয়েছে। তো একজন আসামি যখন দায়রা জজ আদালতে তার আগাম জামিনের জন্য আবেদন করেন, যদি কোনো কারণে আদালত সেটি মঞ্জুর না করেন, তখন কিন্তু সেই জেলার যে পুলিশ রয়েছেন তারা কিন্তু তাকে গ্রেপ্তার করতে পারে। তো সেই কারণে কিন্তু জেলা পর্যায়ে বা জেলা জজ আদালত বা দায়রা জজ আদালতে তারা কিন্তু এই ধরনের আগাম জামিনের আবেদন করেন না। তো হাইকোর্ট ডিভিশনে এই আবেদনটি করা হয় এ কারণে হাইকোর্ট ডিভিশন থেকে কিন্তু কোনো সাধারণত পুলিশ জেলা পর্যায় থেকে হাইকোর্টে গিয়ে তাকে গ্রেপ্তারের আইনগত জটিলতা থাকে সে কারণে। তো কিভাবে আবেদন করবেন ভিউয়ার্স? এ তো আপনি যখন জানবেন যে আপনার বিরুদ্ধে একটি মামলা হয়েছে, মামলাটি যে যাতে আপনাকে গ্রেপ্তার না করতে পারে তার আগেই আপনি আপনার আইনজীবীর মাধ্যমে এই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। অর্থাৎ আবেদনের সাথে আপনাকে যেই বিষয়গুলো সংযুক্ত করতে হবে সেটি হচ্ছে আপনার যে মামলার এজাহার বা এফআইআর, সেটিকে আপনাকে সংগ্রহ করতে হবে। পাশাপাশি আপনার যে জাতীয় পরিচয়পত্র সেটিও আপনাকে সংযুক্ত করতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে আপনি আপনার আইনজীবীর মাধ্যমে আদালত থেকে আপনি আগাম জামিন নেবেন। তো এখন বিষয় হচ্ছে হাইকোর্ট যখন তার আগাম জামিন মঞ্জুর করবেন, সেই ক্ষেত্রে মঞ্জুর করলে তো কোনো কথা নেই, যদি মঞ্জুর না করেন সেক্ষেত্রে আদালত কী করতে পারেন? যদি তার আগাম জামিনটি মঞ্জুর না করেন সেই ক্ষেত্রে কিন্তু আদালত যেই নিম্ন আদালতে যেখানে তার মামলাটি রয়েছে সেখানে কিন্তু একটা ডাইরেকশন দিতে পারেন। অর্থাৎ এরকম ডাইরেকশন থাকলো যে পরবর্তী পনেরো দিনের মধ্যে উক্ত আদালতে তার কাগজপত্র সহ আত্মসমর্পণ করার জন্য একটা সুযোগ প্রদান করতে পারে। আর যদি দুই সপ্তাহ বা চার সপ্তাহের জন্য জামিন দিয়ে থাকে সেটা কিন্তু জামিনে উল্লেখ করা থাকবে।
তো ভিউয়ার্স, এই ছিল আগাম জামিন সম্পর্কে আপনাদেরকে শেয়ার করলাম। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে যাবেন। পরবর্তীতে আবার ওই ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হব। টিল then, আল্লাহ হাফেজ।